খুবই নৃশংস একটা ঘটনা ঘটছে আর কি। হ্যাঁ, এটা একেবারে ন্যাক্কারজনক। আইমিয়া জাহেলিয়ার যুগ আছে না, ওটাতে বলে যে একটা সময় মানুষ পাথর দিয়ে মারতো আর কি। তাহলে দেখলাম যে একটা মানুষকে পাথর দিয়ে মেরে ফেলা হইলো এবং এরপরে তার উপরে দাঁড়ায়া নাচা গানা হচ্ছে, মানে লাফাইতেছে তার উপরে। কতটা নৃশংস হইতে পারি আমরা, এটা বলার কোনো ভাষা নাই আসলে। এবং এইটার পরিপ্রেক্ষিতে যে প্রতিবাদ, এটা হওয়া উচিত, প্রত্যেকটা মানুষের জায়গা থেকে আন্দোলন হওয়া উচিত। জানি হয়তো এই আন্দোলনে কিছু হবে না, আবারও এগুলোই হবে, আবারও নানান এই ঘটনাগুলোই ঘটবে, কিন্তু একটা সময় ঘটতে ঘটতে আসলে আমাদের এই জায়গাগুলো একটা সুন্দরভাবে ফর্ম হবে এবং আমরা ভালো একটা কাঠামো পাবো বাংলাদেশকে নিয়ে, এটা আসলে আশা করি। কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে ভিন্ন আর কি। বড় একটা রাজনৈতিক দল হয়তো এরা বলবে যে আমাদের দল অনেক বড়, আমরা মেনটেন্যান্স করতে পারতেছি না, নানান ঝামেলা আছে এই সেই আর কি। বাট আলটিমেটলি তো আপনার দায় নিতে হবে এটা, আপনি মেনটেন্যান্স না করতে হলে এই দায় কার? বিষয়ে কেউ কথা বলতেছে না, স্বরাষ্ট্র উপদেষ্টার দায় কেউ দিচ্ছে না। আলটিমেটলি তো এটা এই দায় স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে বর্তায় আর কি। আমরা না জাতিতে আসলে খুব খারাপ, বুঝলেন? জাতিতে খারাপ কোন অর্থে, আমাদের চাপ না দিলে আসলে হয় না আর কি। আমরা ছেড়ে দিছি তো সবকিছু, অনেক কিছু ওপেন করে দিছি তো, যে যা খুশি তাই করতেছে আর কি, যা খুশি তা সেভাবে তো দেশ চলতে পারে না আসলে। স্বাধীনতা ভালো, কিন্তু কতটুকু স্বাধীনতা ভালো সেইটা একটা প্রশ্ন থাকতে পারে আর কি, থাকতে পারে না, এটা অবশ্যই থাকবে আর কি। স্বাধীনতা মানে যা খুশি তা করে না।
মানুষকে হত্যা করা হচ্ছে পাথর মেরে, আর আশেপাশের জনগণগুলো তাকায় দেখতেছে। এই ধরনের মানসিকতা থেকে প্রথমে আমাদের বের হয়ে আসতে হবে। আর যে ঘটনাটা ঘটছে খুবই সামান্য একটা বিষয়, খুবই মানে জঘন্য একটা বিষয় যে চাঁদাবাজির মতো একটা ঘটনা। আমার অবাক লাগে এই পাঁচ আগস্ট হওয়ার পরে এই জুলাইয়ের মধ্যে আমরা যে একটা রক্তক্ষয়ী সংগ্রাম করলাম, এর পরবর্তীতে যে আমাদের এইরকম একটা ঘটনা ফেস করতে হবে, এরকম একটা ফ্যাসিস্ট রিজিমের কাছে আবার ফিরে যেতে হবে, এটা সত্যি আশ্চর্যজনক। ইন্টারিম ফেল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সেও ফেল, যে তাকে অবশ্যই দায় নিতে হবে। কেন সে একজন নাগরিকের, একজন সাধারণ নাগরিকের নিরাপত্তা সে দিতে পারলো না? সে কিভাবে দেশ পরিচালনা করবে, সে কিভাবে এই দায় এড়ায় যাবে? আর যে দলের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদের অবশ্যই দায় নিতে হবে যে কেন তারা এই দায়টা এড়ায় যাবে, এড়ায় যাওয়ার চেষ্টা করতেছে। সোহাগ যে হত্যা, এই হত্যার অবশ্যই বিচার হতে হবে অবিলম্বে। যে হত্যাকারী যারা আছে তাদের সম্মুখে শাস্তি।
ভিডিওটা কোন একজন মানুষ করছে, সেই মানুষটা যে যদি ওইখানে বাধা দিত তাহলে আমাকে আমাকে আজকে এসে এখানে দাঁড়াইতে হইতো না, সেখানে সোহাগ হত্যাটা হইতো না, হয়তোবা তাকে মেডিকেল তখন ট্রিটমেন্ট করে হয়তো সুস্থ করা যেত। আসলে আমরা আমাদের মানুষের সবার আসলে প্রথমে নিজেদের মানসিকতার বিবেকের কাছে প্রশ্ন থাকা উচিত যে আমরা আসলে যা করতেছি আসলে নীতির বহির্ভূত হচ্ছে কিনা, নীতির মধ্যে আছে কিনা। আসলে আজকে এই যে আমরা পাঁচজন দাঁড়াইছি, তাহলে আমাদের বিবেকের তাড়না এসে আমরা দাঁড়াইছি। আমরা আসলে বিষয়টা আমাদের কাছে দুঃখজনক যে তেজগাঁও কলেজে আঠাশ হাজার শিক্ষার্থী থাকা সত্ত্বেও আমরা মাত্র পাঁচজন এসে এখানে দাঁড়াইছি। এখানে এসে তো আজকে আমরা আঠাশ হাজারের মধ্যে বিশ হাজার স্টুডেন্ট দাঁড়াইতে পারতাম, কেন দাঁড়াইতে পারিনি? আমাদের সেই মানসিকতার অভাব। আসলে আমরা জাতি হিসেবে খুব সংকট জাতি, তো জাতি হিসেবে আমরা খুবই খারাপ জাতি। জুলাই পরবর্তী সময়ে আমাদের কেন এসে এখন এইরকম নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে? আমরা কেন এখন নিরাপত্তাহীনতায় ভুগছি?
আমরা হত্যা নৃশংসতা সেই প্রথম থেকেই দেখে আসছি, পাঁচই আগস্টের আগেও দেখছি, পাঁচই আগস্টের সময়ও দেখছি, এর পরেও দেখছি। সবচেয়ে বড় ব্যর্থতা আমাদের এই জায়গায় যে পাঁচই আগস্টের মতো একটা বিষয় ঘটার পরে, ছাত্র জনতার বিপ্লবের পরে, এত মানুষের শহীদ হওয়ার পরে কেন আমাদের এখনো এই নৃশংসতা দেখতে হয়? শুক্রবার দিন আমরা দেখতে পেলাম একজন মানুষকে প্রকাশ্যে সবার সামনে ইট নিক্ষেপ করে মারা, তাকে থেতলে দেওয়া হলো এবং তার লাশ নিয়ে মানে কি বলে সেটাকে একদম এক ধরনের উল্লাস বা নাচানাচি করা হলো। প্রথমত একজন মানুষ আমরা যতদূর দেখেছি আগে খুনি বা যারা ছিল তারা খুন করে তাদের অপরাধটাকে আড়াল করতো। কি এমন সময় আমরা এসে পড়লাম, বাংলাদেশের জাতির আজকে নিরাপত্তা কোথায় যে মানুষ খুনি সে আড়াল না হয়ে সে না পালিয়ে সবার সামনে উৎসব করছে এবং পরবর্তীতে আমাদের সেটা জানতে সময় লাগছে দুই দিন। এরপরে দায়িত্ব হবে আমাদের সরকারের, সে আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। যে সরকারকে আমরা আনলাম এত প্রাণের বিনিময়ে, সেই সরকার যদি আমাদের প্রাণ রক্ষা না করতে পারে তাহলে সেই সরকারের আসলে বাংলাদেশের সূচনা করবে, কিন্তু সেখানে তারা ব্যর্থ। এতে যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান কিংবা ব্যবসা প্রতিষ্ঠান কিংবা যত উচ্চপদস্থ লোকই হোক না কেন, কেউ যদি কোনো রকম অন্যায়ের সাথে জড়িত থাকে, সে যেই হোক, তাকে শাস্তির আওতায় আনতে হবে। এবং যদি কোনো দল যদি সেটা দায়ভার নিতে না চায় তাহলে দলকে এটাও নিশ্চিত করতে হবে যাতে পরবর্তীতে তাদের দলে এমন কেউ না থাকে বা এমন কেউ কর্মকাণ্ড করতে না পারে যা আমাদের দেশের জন্য এবং আমাদের জাতির জন্য ক্ষতি। এমন অনেক ইস্যু অনেক ইস্যু হয়ে গেছে যেগুলো আমাদের ভাইরাল হয় না, সেগুলোর বিচার করতে।
লাস্ট জন।